সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলাদেশের দিকে এগোচ্ছে নিম্নচাপটি, ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে কাল। এমপি আনার হত্যা, ভিডিও ফুটেজে ঘাতকদের ফ্ল্যাট থেকে সুটকেস নিয়ে বের হওয়ার দৃশ্য ফাঁস। আনোয়ারুল আজিম হত্যা, তিন আসামি আট দিনের রিমান্ডে। মুখ খুললেন সেই শিলাস্তি রহমান। কসাই জিহাদের মুখে আজিমের লাশ টুকরো করার বীভৎস বর্ণনা। এমপি আনারকে হত্যা, বাবাকে শেষবারের মতো ছুঁয়ে দেখতে চাই বললেন তার মেয়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বাংলাদেশের দিকে এগোচ্ছে নিম্নচাপটি, ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে কাল। বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ইতোমধ্যেই নিম্নচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সর্বশেষ তথ্য অনুযায়ী সেটির অভিমুখ এখন বাংলাদেশের দিকে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বিবিসি বাংলাকে জানান, আরও শক্তি অর্জন করে আজ শুক্রবার রাতে এটির গভীর নিম্নচাপে রূপ নেয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের অংশ জুড়ে অবস্থান নিম্নচাপটির। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। Bangladesh উপকূলের সুন্দরবন ও খেপুপাড়ার দিকে এর গতিপথ রয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান আজ শুক্রবার দুপুরে সাংবাদিকদের বলেন, বর্তমানে যেই অবস্থান দেখাচ্ছে তাতে কেন্দ্রটি বাংলাদেশের ওপর দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে। এমপি আনার হত্যা, ভিডিও ফুটেজে ঘাতকদের ফ্ল্যাট থেকে সুটকেস নিয়ে বের হওয়ার দৃশ্য। চিকিৎসার জন্য ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে গিয়ে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। তবে তার মরদেহ এখনও উদ্ধার করা যায়নি। এদিকে কলকাতার নিউ টাউনের যে ফ্ল্যাটে আনারকে হত্যা করা হয়েছে সেখানকার সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ্যে এসেছে। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় সেই ফ্ল্যাট থেকে দুজনকে সুটকেস নিয়ে বের হতে দেখা গেছে। তাতে একটি সবুজ ট্রলি দেখা গেছে। মনে করা হচ্ছে সেই ট্রলিতেই সাংসদের দেহাংশ ভরে নেওয়া হয়েছিল। অন্য একটি ফুটেজে দেখা যাচ্ছে ওই দুইজন সুটকেস নিয়ে আবার ফ্ল্যাটে ঢুকছেন। পুলিশের বিবৃতির বরাতে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, ওই সুটকেসে পলি প্যাকে ভরা ছিল এমপি আনারের লাশের খণ্ড বিখণ্ড অংশ।
হাড়গোড়গুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ফেলা হয়েছিল এবং চামড়াও ছাড়িয়ে নেওয়া হয়েছিল যাতে পরিচয় নষ্ট করা যায়। তারপর সুটকেসে প্যাকেটগুলো ভরে ফ্ল্যাট থেকে বের করে নিয়ে কলকাতার বিভিন্ন অঞ্চলে ফেলে দেন খুনিরা। আর ভিডিও ফুটেজে দেখা দুই ব্যক্তি এমপি আনারের কন্ট্রাক্ট কিলার। পুলিশ সন্দেহ করছে আনোয়ারুল আজিমকে কলকাতার ওই ফ্ল্যাটে একজন নারীর প্রলোভন দেখিয়ে নেওয়া হয় এবং তারপর কন্ট্রাক্ট কিলাররা তাকে খুন করে। নিহতের মরদেহ টুকরো টুকরো করে জিহাদ হাওলাদার নামে এক কসাইকে মুম্বাই থেকে বিশেষভাবে কলকাতার নিউ টাউনে আনা হয়েছিল। আনোয়ারুল আজিম হত্যা, তিন আসামি আট দিনের রিমান্ডে। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম অপহরণ মামলায় গ্রেফতার হওয়া তিনজনকে আট দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ আজ শুক্রবার এ আদেশ দেন। রিমান্ড মঞ্জুর হওয়া তিন ব্যক্তি হলেন সৈয়দ আমানুল্লাহ, তানবীর ভুইয়া ও শিলাস্তি রহমান। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, অপহরণ মামলায় গ্রেপ্তার তিনজনকে আজ আদালতে হাজির করে দশ দিন রিমান্ডে নেওয়ার আবেদন জানায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত প্রত্যেকের আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড আবেদনে বলা হয়, আনোয়ারুল হত্যার মূল পরিকল্পনাকারী হলেন আখতারুজ্জামান শাহিন। তার সঙ্গে সংসদ সদস্যের দীর্ঘদিনের ব্যবসায়িক সম্পর্ক ছিল। লেনদেনের কিছু বিষয় নিয়ে আনোয়ারুলের উপর ক্ষোভ ছিল তার, যা তিনি জানতেন না। অপর আসামি শিমুল ভুইয়ার সঙ্গে আনোয়ারুলের রাজনৈতিক মতাদর্শ নিয়ে দ্বন্দ্ব ছিল। এজন্য তারা দেশের বাইরে নিয়ে আনোয়ারুলকে হত্যার পরিকল্পনা করেন যাতে কেউ না বুঝতে পারে। ব্যবসায়িক লেনদেন নিয়ে কথা বলার বিষয়টি জানিয়ে Bangladesh থেকে আনোয়ারুলকে ভারতে ডেকে নিয়ে যাওয়া হয়। মুখ খুললেন সেই শিলাস্তি রহমান। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার ঘটনায় গ্রেপ্তার শিলাস্তি রহমান সহ তিনজনকে আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আদালতে তোলার সময় ক্যামেরা দেখে মুখ লুকাতে থাকেন শিলাস্তি রহমান। পরে তাকে আদালতে ডেকে তোলা হলে তিনি কাঁদতে থাকেন। আদালতে শুনানির আগে শিলাস্তি রহমান বলেন, আমি কিভাবে আসামি হই জিজ্ঞাসা করেন, আমি শুধু ওই বাসায় ছিলাম, তাছাড়া কিছুই জানি না। আসামিরা হলেন শিমুল ভুইয়া ওরফে শিহাব ওরফে ফজল মোহাম্মদ ভুইয়া ওরফে আমানুল্লাহ সাইদ ও তানবীর ভুইয়া ও শিলাস্তি রহমান। কসাই জিহাদের মুখে আজিমের লাশ টুকরো করার বীভৎস বর্ণনা। আওয়ামী লীগের এমপি আনোয়ারুল আজিমকে হত্যায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। বাংলাদেশি নাগরিক জিহাদ হাওলাদারের নামও এসেছে এই হত্যাকাণ্ডে। একই সঙ্গে হত্যার পর মরদেহ টুকরো করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। জিহাদ হাওলাদার পেশায় একজন কসাই। কলকাতার বনগাঁ থেকে বৃহস্পতিবার গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গের সিআইডি। শুক্রবার জিহাদ হাওলাদারকে বারো দিনের রিমান্ড মঞ্জুর করে বারাসাতের আদালত। বিবিসি বাংলাকে সিআইডির এক শীর্ষ কর্মকর্তা বৃহস্পতিবার গভীর রাতে জানিয়েছেন, জিহাদ হাওলাদার অবৈধভাবে ভারতের মুম্বাইতে বাস করতেন।
তার আদি বাসস্থান খুলনা জেলার দিঘলিয়া থানার অন্তর্গত বারাকপুরে। এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান দু মাস আগে জিহাদকে কলকাতায় নিয়ে এসেছিল। বৃহস্পতিবার জিহাদকে আটক করে একটানা জেরা করা হয়। তারা নিহত আনোয়ারুল আজিমের দেহ কলকাতা সংলগ্ন কোনো এলাকায় ফেলে দিয়ে থাকতে পারে সেটা জানার চেষ্টা করা হয়। নিহত এমপির দেহাংশের খোঁজে সিআইডি বৃহস্পতিবার রাতে কলকাতা পুলিশ এলাকার অন্তর্গত পোলেরহাট থানার কৃষ্ণবাটি সেতুর কাছে বাগজোলা খালে তল্লাশি চালায়। নিউ টাউন এলাকার যে ফ্ল্যাটে আজিমকে খুন করা হয় সেই আবাসিক কমপ্লেক্সের সামনে দিয়েই এই খালটি বয়ে গেছে, তবে সেখানে কিছু পাওয়া যায়নি বলেই সিআইডি জানিয়েছে। শুক্রবার সকালে কাপড় দিয়ে জিহাদ হাওলাদারের মুখ ঢেকে তাকে বারাসাতের আদালতে নিয়ে যায় সিআইডি। দুপুরে তার বারো দিনের সিআইডি রিমান্ড মঞ্জুর করে আদালত। বিবিসি বাংলাকে সিআইডির ওই শীর্ষ কর্মকর্তা বৃহস্পতিবার গভীর রাতে সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে খুনের পর কিভাবে দেহ লোপাট করা হয়েছিল তার ভয়ঙ্কর বর্ণনা দিয়েছেন। গ্রেপ্তার হওয়া জিহাদ সিআইডির জেরায় স্বীকার করেছেন যে আখতারুজ্জামানের নির্দেশে ওই ফ্ল্যাটে সে এবং আরও চারজন বাংলাদেশি নাগরিক এমপি আনারকে শ্বাসরোধে খুন করে। সিআইডির ওই কর্মকর্তা বলেন, হত্যা করার পরে মৃতদেহ থেকে চামড়া ছাড়িয়ে শরীরের মাংস আলাদা করে নেয় তারা। শরীরের মাংস এমনভাবে টুকরো করা হয় যাতে তাকে চেনা না যায়। মাংস খণ্ডগুলি পলি প্যাকেটে ভরা হয়, হাড়ও ছোট ছোট টুকরা করা হয়। এরপর ফ্ল্যাট থেকে প্যাকেটগুলো বার করে বিভিন্নভাবে কলকাতার নানা জায়গায় ফেলে দেওয়া হয়। সিআইডি সূত্রের খবর, বৃহস্পতিবার গ্রেপ্তার করার পর জিহাদকে ভাঙড়ের একটি জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। আজিমকে খুনের পর সেখানেই দেহাংশ ফেলা হয়েছে বলে জেরায় উঠে এসেছে, কিন্তু রাতের অন্ধকারে সেখান থেকে কোনো দেহাংশই মেলেনি। তাই শুক্রবার জিহাদকে দেহাংশ উদ্ধারের প্রয়োজনে হেফাজতে চাইতে পারে সিআইডি। এমপি আজিম হত্যার অন্যতম সন্দেহভাজন সিয়াম কলকাতায় গ্রেফতার। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত অন্যতম সন্দেহভাজনকে কলকাতা থেকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের অপরাধ তদন্ত বিভাগে তথ্য জানিয়েছে। এদিকে যে গাড়িতে করে আনারের লাশের টুকরো নিয়ে যাওয়া সেই গাড়িও জব্দ করেছে সিআইডি। উল্লেখ্য, গত এগারো মে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্য ভারতে যান। এরপর তার পরিবারের সদস্যরা তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেননি। সংসদ সদস্য আজিম খুনের ঘটনা তদন্তে ঢাকায় আসছেন দুই ভারতীয় পুলিশ। ঝিনাইদহ চার আসনের আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম খুনের ঘটনা তদন্তে ভারতীয় পুলিশের দুই সদস্যের একটি দল আজ বৃহস্পতিবার ঢাকায় আসছে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার হাবিবুর রহমান। তিনি প্রথম আলোকে বলেন, আজ বেলা দুইটা নাগাদ ভারতীয় পুলিশের দুইজন সদস্য ঢাকায় পৌঁছাবেন। তারা আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ড নিয়ে তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা ও পরিবারের সঙ্গে কথা বলবেন। ডিএমপির অতিরিক্ত কমিশনার খন্দকার মহিদুদ্দিন বলেন, ভারতের পুলিশের দুই সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের ঘটনায় বাংলাদেশে গ্রেপ্তার সন্দেহভাজন তিন আসামিকেও জিজ্ঞাসাবাদ করবেন।
আনোয়ারুল আজিম খুন, বাড়ি ছেড়ে পালিয়েছে সৈয়দ আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়ার পরিবার। খুলনার ফুলতলা উপজেলার দামোদর ইউনিয়নের দামোদর গ্রামের পাশাপাশি নতুন তিনটি পাকা ডুপ্লেক্স বাড়ি। তিনটি বাড়ির এই নির্মাণ কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি, রং করা হয়নি, প্লাস্টারের কাজও বাকি রয়েছে কোনো কোনো জায়গায়। প্রধান ফটক ও নকশায় আভিজাত্য ফুটিয়ে তোলা হয়েছে। ওই তিনটি বাড়ির মালিক খুলনার শীর্ষ চরমপন্থী নেতা শিমুল ভুইয়া, তার ছোট ভাই শরীফ মোহাম্মদ ভুইয়া ও বড় ভাই হানিফ মোহাম্মদ ভুইয়া। এর মধ্যে শিপলু ভুইয়া দামোদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, শিমুল ভুইয়ার স্ত্রী সাবিনী ইয়াসমিন খুলনা জেলা পরিষদের সদস্য। আজ বৃহস্পতিবার সকাল থেকেই বাড়ি তিনটি একেবারে ফাঁকা। ওই তিন পরিবারের সদস্যরা কোথায় গেছেন তা আশেপাশের কেউ বলতে পারছেন না। তাদের ব্যাপারে এলাকাবাসীও কিছু বলতে ভয় পাচ্ছেন। তবে তাদের ভাষ্য, শিমুল ভুঁইয়ার বাড়িতে তার স্ত্রী সাবিনা ও তার স্কুল পড়ুয়া মেয়ে থাকতেন। তবে পনেরো বছরের মধ্যে শিমুল ভুঁইয়াকে ওই এলাকায় কেউ দেখেননি। কলকাতার নিউ টাউনের একটি ফ্ল্যাটে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিমকে খুনে ভাড়া করা হয় খুলনা অঞ্চলের কুখ্যাত সন্ত্রাসী শিমুল ভুঁইয়াকে। তিন চরমপন্থী সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির খুলনা অঞ্চলের প্রধান আনোয়ারুল খুনের ঘটনায় ঢাকায় ধরা পড়ার পর পুলিশের কাছে শিমুল ভুইয়া নিজেকে সৈয়দ আমানুল্লাহ নামে পরিচয় দিয়েছেন। এই খুনের ঘটনায় শিমুল ভুইয়ার বড় ভাই হানিফের ছেলে তানবীর ভুইয়াকেও গ্রেফতার করেছে পুলিশ। উল্লেখিত তিনটি ডুপ্লেক্স বাড়ির পাশেই রয়েছে শিমুলের আরেক ভাই মোস্তাক মোহাম্মদ বকুল ভুইয়ার বাড়ি। ওই বাড়িও দোতলা, তবে একটু পুরনো। ওই বাড়িতে গিয়ে বকুল ভুইয়া ও তার পরিবারের সদস্যদের পাওয়া গেল। মোস্তাক মোহাম্মদ বকুল ভুইয়া প্রথম আলোকে বলেন, পনেরো থেকে বিশ বছর ধরে তার ছোট ভাই শিমুল ভুইয়া এলাকায় আসেন না। তারা জানেন শিমুল কয়লার ব্যবসা করেন, কিভাবে ওই খুনের ঘটনার সঙ্গে জড়িত হলেন তা বুঝতে পারছেন না।